নমস্কার ম্যাডাম।
নমস্কার, আমি চন্দ্রিকা। আজকে চলে এসেছি RM dresses আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো মেনলি পিওর কটনের উপর কিছু জিনিসপত্র, যেহেতু প্রচুর গরম পড়েছে।
হুম
আর এগুলোর প্রাইস শুরু হচ্ছে মাত্র 75 থেকে, 75 টাকা থেকে শুরু হচ্ছে।
হুম
আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সবার আগে অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, হাসনাবাদ লাইন, শিয়ালদা হাসনাবাদ যে ট্রেনগুলো আসে সেখানে বারাসাতের ঠিক পরের স্টেশন কাজীপাড়া নামবেন।
হুম,
কাজীপাড়া থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স, 1 মিনিট, একদম একদম একদম, মানে 1 মিনিটেরও কম।
একদম ওয়াকিং ডিস্টেন্স, কাজীপাড়া স্টেশন থেকে না, মানে বলা যেতে পারে প্রপার বারাসাত।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দেখিয়ে দেবো, গাইড করে দেবো।
হুম হুম
তো একটারই চারটে করে সেট থাকছে। দেখুন এটা একটা, হ্যাঁ 75 থেকে স্টার্টিং, পুরোপুরি দেখুন কতটা সফট, সামনে বাটন আছে।
টপ থাকছে। হুম, পিওর Pure cotton.
আর হ্যাঁ চারটে করে কালার প্রত্যেকটার সাথে।
একদম।
আর এটা এখান থেকে যেহেতু ম্যানুফ্যাকচারিং হয়, মানে সবকিছু এখান থেকে যেহেতু তৈরি হচ্ছে, তাই কুর্তির প্রাইস এত কম রাখা পসিবল হয়েছে।
হুম হুম
শুধুমাত্র কুর্তি নয়, মানে এখানে আরো অনেক কিছুই পাওয়া যায়, 1 piece, 2 piece, 3 piece, gown, nightie থেকে শুরু করে প্লাজো, সব কিছুই।
হুম হুম একদমই তাই।
গরমে তো এগুলোরই বিশাল চাহিদা। আর আমি বাকি কালারগুলো খুলে দেখাচ্ছি না, প্রত্যেকটার কালার থাকছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল আছে।
মানে এত কম প্রাইসে আর অন্য কোথাও পসিবল না। আর এখান থেকে কিন্তু বিভিন্ন হাটেও কিন্তু এগুলো ডেলিভারি যায়, মঙ্গলাহাট, মেটিয়াবুরুজ, যা যা আছে আর কি। দেখুন কত সুন্দর, হ্যাঁ লং কুর্তি, একদম পিওর কটনের উপর যাবে।
লং কুর্তি কটনের,
আর সঙ্গে কালার অ্যাভেলেবেল প্রত্যেকটার সাথেই।
প্রত্যেকটাই কি 4 পিসের সেট?
হ্যাঁ প্রত্যেকটাই 4 পিসের সেট। আপনারা যারা এখান থেকে কিনবেন তারা এরকম ভাবে একটা সেটও কিনতে পারেন, যারা এখানে এসে কিনবেন।
হুম
আর যারা অনলাইনের মাধ্যমে দেখছেন বা অনলাইনে কিনতে চাইছেন তাদেরকে কিন্তু 3000 টাকা মানে মিনিমাম পারচেস করতে হবে। আর যারা এখানে এসে নেবেন তাদের জন্য কিন্তু একটা সেটও অ্যাভেলেবেল। দেখুন খুব সুন্দর একটা প্রিন্টিং এর উপরে যাচ্ছে, ব্যাক সাইডটা একদম পিওর কটন আর খুবই সফট, মানে পরে খুবই আরাম, মানে 100% কটন, মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
হুম হুম একদম গরমে তো কটনই চলছে। হুম হুম
আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের নাম্বার তো আছেই, ফোন করবেন।
হুম
যারা দূরে থাকেন দেখতে চাইছেন ভিডিও কলের ফেসিলিটি আছে, ভিডিও কল করতে পারেন। দেখুন এখানে প্রত্যেকটার সাথে একটু ডিজাইনগুলো চেঞ্জ হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হুম আচ্ছা, এগুলো মিক্সের উপর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তবে প্রত্যেকটার সাথে সেট রয়েছে।
একদম।
দেখুন নেক্সট দেখাচ্ছি, মানে এই পিওর কটনের উপরেই ভ্যারাইটি 101টা, মানে প্রত্যেকটার সাথে দেখুন এটার সাথে ক্যাটালগ অ্যাভেলেবেল আছে।
হুম, আর সাইজ আছে 3XL
হ্যাঁ সাইজ এখানে সব রকম, মানে M, XL, double XL, triple XL সব কিছুই আছে।
পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ ব্যাক সাইডটাও দেখুন,
একদমই তাই।
আর সাথে হ্যাঁ কালারগুলো,
এটা হচ্ছে তার সেট একদম।
যেহেতু গরম পড়েছে আমি কুর্তির উপরেই বেশি ফোকাস করছি।
হুম
আর এখানে যারা আসবেন শপে তারা দেখতেই পাবেন যে কুর্তি ছাড়াও এখানে যা কিছু প্রয়োজন সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম না, লেডিস অল আইটেম পাওয়া যাচ্ছে শাড়ি ছাড়া।
হ্যাঁ, অল আইটেম লেডিসের একদম।
হুম।
দেখুন সামনে খুব সুন্দর একটা রাউন্ডের উপরে কাজ আছে, হ্যাঁ মিরর ওয়ার্ক আছে।
স্লিভলেসের উপর। হুম হুম। মিরর ওয়ার্ক টাইপের। হুম। আচ্ছা, এগুলো হচ্ছে সেট।
হ্যাঁ
আর কাপড়ের তো গ্যারান্টি দেয়নি আপনারা?
কাপড়ের, হ্যাঁ কাপড়, কালার, স্টিচ সবকিছু একদম গ্যারান্টি থাকছে।
হুম।
আর আমাদের RM dresses video কিন্তু আগেও অনেক আছে, মানে হ্যাঁ প্রচুর আছে একদমই, খুব ভালো রেসপন্স আমাদের আছে।
একদম প্রচুর, প্রায় 2 বছর ধরে আমাদের ভিডিও আছে। হুম।
দেখুন
একদম
দেখিয়ে দিই, জাস্ট হাতের মুঠোয় চলে আসবে, মানে এতটা সফট একদম একদম।
হাতের মুঠোয় চল। একদম। আর গরমে তো এর খুবই চাহিদা এই মালের।
দেখুন বাকি কালারগুলো
হুম। মানে কটনের উপরে আপনারা প্রচুর ভ্যারাইটি রেখেছেন।
প্রচুর প্রচুর, শুধু মানে কটনের কেন, মানে যদি রেয়নও দেখাতে শুরু করি রেয়নের উপরেও অনেক রকম ভ্যারাইটি আছে।
হুম। উইথ ক্যাটালগ সব মালই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটলগ আছে সঙ্গে, দেখিয়ে দিই।
এটা হচ্ছে এমব্রয়ডারির উপরে থাকে।
এমব্রয়ডারি ওয়ার্ক আছে, দেখুন
একদম।
Back side.
আর এর তো কালার, প্রচুর কালার হয়ে যাবে না ডিজাইন?
হ্যাঁ প্রচুর প্রচুর কালার অ্যাভেলেবেল আছে একদমই।
কালার ডিজাইনের কোনো অসুবিধা নেই। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কি ভিডিও কলের সাহায্যে কেনাকাটি?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারেন, তারপর তো মানে হ্যাঁ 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 মাল পাঠিয়ে দেবেন।
হুম। অনলাইনে পেমেন্ট করলে আপনারা মাল পাঠিয়ে দেবেন। একদম। আর এখানে তো মানে পুরো অল ওভার India আপনাদের মাল যায়, ডেলিভারি হচ্ছে রেগুলার।
হ্যাঁ হ্যাঁ একদম।
হুম। ওকে।
এগুলো ডবল এক্সেল এর উপরে দেখাচ্ছি, দেখুন
হুম। আর সেগুলো খুব সুন্দর প্রিন্ট।
খুব সুন্দর।
এগুলো পিওর কটন না?
আর এত কম দামে অন্য কোথাও মানে জাস্ট ভাবা যাবে না।
হুম। মানে হ্যাঁ, এই কম।
প্রথমেই যেহেতু বললাম এখানেই ম্যানুফ্যাকচারিং হচ্ছে, জিনিসগুলো তৈরি হচ্ছে, সেই জন্য প্রাইস অনেকটা কম।
হুম। প্রাইস অনেকটাই কম। মানে তো কারখানা পাশেই আছে, যারা আসবে তারা কারখানা দেখে কিন।
হ্যাঁ কারখানা একদম, কারখানাও আপনারা দেখতেই পাবেন। আর এখান থেকেও সব থেকে বড় কথা, মানে হাটে যেখানে বিক্রি হয় এখান থেকে নিয়ে গিয়েই বিক্রি করা হয়।
একদম।
দেখুন সাইজটা দেখুন, এটা ডাবল এক্সেল এর উপর দেখা, 4XL, এটা 4XL আছে।
মিক্স ম্যাচ কাপড়। হুম, 4XL। একদম সামার ফ্রেন্ডলি
ব্যাক সাইডটাও পুরোপুরি ফ্লোরালের উপরে, খুব সুন্দর। এগুলো তার Colour set.
colour set.
Next দেখিয়ে দিচ্ছি, কোথায় ভাই দাঁড়াও দাঁড়াও আমি এটা।
হুম।
নেক্সট দেখুন, এটাও স্লিভলেসের উপরেই, খুব সুন্দর, গরমের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট।
হুম। ওকে।
প্রচন্ড গরম পড়েছে, মানে পরে একদম শান্তি পাওয়া যাবে।
হুম, একদমই তাই। ওকে, তো নেক্সট কি দেখাবেন ম্যাডাম?
এতক্ষণ তো আপনারা দেখলেই পিওর কটনের উপর আমি কুর্তি দেখালাম, এবার পিওর কটনের উপরেই থাকবে টু পিস, আর দাম থাকছে 275 থেকে 375-এর মধ্যে।
হুম।
চলুন দেখিনি।
উইথ ক্যাটালগ আসবে না?
হ্যাঁ হ্যাঁ, উইথ ক্যাটালগ আছে, এই যে দেখতেই পাচ্ছেন ক্যাটালগটা
একদম।
সেম চলে আসবে।
আচ্ছা, এটা হচ্ছে উপরেরটা।
হ্যাঁ, এটা হচ্ছে উপরেরটা
হুম। আর এটা হচ্ছে প্যান্ট।
প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে দেখুন।
হুম। 275 থেকে 375।
হ্যাঁ, 375-এর মধ্যে। আর এটা কিন্তু খুবই স্ট্রেচেবল, দেখতেই পাচ্ছেন সাইজ কতটা বাড়ছে।
এগুলোও কটনের না?
হ্যাঁ হ্যাঁ, ডাবল এক্সেলের উপরে যাচ্ছে।
ওকে। হুম।
সামনে খুব সুন্দর একটা মিরর ওয়ার্ক ছিল।
হুম।
এই থাকছে কালার,
হুম।
Two piece. আমি আস্তে আস্তে সবই দেখাচ্ছি, থ্রি পিসও দেখাবো।
হুম।
গরমে তো বেশি কুর্তি এগুলোরই চাহিদা থাকে, এগুলো দিয়েই স্টার্ট করলাম।
হুম।
তাছাড়াও এখানে ওয়ান পিস থেকে শুরু করে সবই পাওয়া যায়, মানে গর্জিয়াসের উপরে যদি দেখতে চান সব কিছুই আছে আর কি।
ওকে। হুম।
সামারের জন্য পিওর কটনের উপরে আমরা ফোকাসটা বেশি করছি,
হুম। আর সব কিছুই সেট ধরে নিতে হবে,
সব কিছুই সেট করে নিতে হবে। মানে এখানে এলে আপনারা একটা সেটও পাবেন, কিন্তু সেখানেও চারটেই আপনাদেরকে নিতে হবে। দেখুন কাপড় খুবই সুন্দর, সামনে আসুন দেখুন, আপনাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন পিওর কটনের উপর, আর একদম প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা কাজ।
পিওর কটনের উপরই থাকে। হুম। ওকে, নেক্সট। এটা হচ্ছে কালার সেট।
এগুলো কালার থাকছে। নেক্সট হোয়াইটের উপর খুব সুন্দর একটা দেখাচ্ছি টু পিস। দেখুন, মানে 275 থেকে 375-এর মধ্যে এইরকম জিনিস ভাবা যায় না, খুবই সুন্দর।
হুম। খুবই গর্জিয়াস প্রিন্টের।
না না, এটা থ্রি পিস, এটা থ্রি পিস ছিল।
এটা 3 পিস। ওকে, এটাও সেম প্রাইসে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইসে চলে আসবে।
হুম।
পাটিয়ালা প্যান্ট।
পাটিয়ালা প্যান্ট উইথ ওড়না,
হ্যাঁ, আমি ওনার লেন্থটা দেখিনি, একটা খুলে দেখুন,
অনেকটাই বড়।
অনেকটা বড়, খুব সুন্দর।
ওকে, এটা হচ্ছে এর কালার সেট।
হ্যাঁ, ডিজাইন আছে, কালার এগুলো হোয়াইটের উপরেই ফোকাস করা।
ওকে।
নেক্সট দেখুন,
এটা মনে হয় 2 পিস।
হ্যাঁ, এটা 2 পিস থাকবে। এখানে লেখাও আছে 100% কটন কুর্তি, একদম 100%, 200%।
হুম, কটন। হুম,
দেখুন ফ্লোরালের উপরে সামনে খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, মিরর ওয়ার্ক আছে।
আচ্ছা এটা। হুম, উইথ প্যান্ট,
হ্যাঁ, উইথ প্যান্ট।
একদম
প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্ট্রেচেবল, টানলে অনেকটা বাড়বে,
স্ট্রেচেবল। আচ্ছা, আর এর তো প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ হয়ে যাবে।
সাইজ আছে। নেক্সট দেখুন, এটাও 2 পিস,
একদম।
ডাবল এক্সেল এর উপরে যাচ্ছে।
বাহ, নায়রা কাট
লেন্থটাও কিন্তু অনেকটা, হ্যাঁ নায়রা কাট। এটারও কিন্তু নিচে কাজ আছে দেখুন।
ডিজাইন করা আছে।
হ্যাঁ
ওকে, একদমই খুবই প্রিমিয়াম কটনের সব প্রিমিয়াম কুর্তি।
হ্যাঁ, ওই জন্যই বারবার বলছি যে আসুন আপনারা যারা ভাবছেন হয়তো মানে ভিডিও দেখতে দেখতে বিজনেস শুরু করবেন অনেকদিন ধরে, এখানে কিন্তু মানে আসতে গেলে আপনাদের যে খুব মানে কোয়ান্টিটি নিয়ে কিনতে হবে সেটা না, আপনারা যদি একটা সেটও নেন সেটাতেও হবে।
হুম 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 হুম
আর যারা অনলাইনে নেবেন ভাবছেন তাদের জন্য 3000 মিনিমাম।
হুম, মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট।
হ্যাঁ, মানে এত কম অ্যামাউন্টে
হুম, অন্য কোথাও পাওয়া যাবে না।
আপনারা RM ড্রেসেসেই এগুলো পাবেন।
আচ্ছা,
দেখুন আমি যেমন বললাম এখানে সব কিছুই পাওয়া যায়।
এটা তো গাউন না?
হ্যাঁ, না এটা গাউন নয়, এটাও 3 পিসের মধ্যে।
3 পিসের মধ্যে, ওই যাই হোক। হুম,
হ্যাঁ, সঙ্গে প্যান্ট আছে আর ওড়নাও আছে।
এটা হচ্ছে প্যান্ট আছে, এর সাথে ওড়নাও রয়েছে।
হ্যাঁ,
অনেকটাই লেন্থ আছে ওড়নার।
অনেকটাই লেন্থ আছে।
ওকে, এগুলো হচ্ছে কালার সেটিং, ওই একই প্রাইসের মধ্যেই থাকছে সব।
এটার প্রাইস হ্যাঁ একই প্রাইসের মধ্যেই থাকছে।
নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, এতক্ষণ তো পিওর কটনের উপর দেখালাম, 275 থেকে 375-এর মধ্যে ওগুলো ছিল।
হুম
এবার আমি 290 থেকে 490-এর মধ্যে দেখাবো, কিন্তু এগুলো পিওর কটনের মধ্যে নয়, এগুলো রেয়নের মধ্যে থাকবে। আর গাউন,
হুম, এগুলো সব গাউন থাকবে তো?
কুর্তি তো অনেক দেখালাম, এবার গাউনে যাচ্ছি।
হুম, উইথ ক্যাটালগ।
দেখুন, হ্যাঁ উইথ ক্যাটলগ থাকবে, লেন্থটাও কিন্তু পুরো পা অব্দি।
ওকে, খুব সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, সামনে এরকম ফ্লোরালের উপর ওয়ার্ক আছে, জারি ওয়ার্ক।
হুম,
আর কালার তো আছেই অ্যাভেলেবেল।
এগুলো কালার সেটিং।
হ্যাঁ, সেটে চলে আসছে 290 থেকে 490-র মধ্যে।
হুম,
দেখুন নেক্সট,
আচ্ছা,
খুব সুন্দর ওয়ান পিস একটা, হ্যাঁ গাউন থাকছে, খুব সুন্দর।
মিরর ওয়ার্ক থাকছে। হুম,
নেক্সট
হুম
কালারগুলো,
হুম
মানে একই রকম জিনিসের মধ্যে অনেক রকমের ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হুম
মানে গাউনেরই অনেক রকম কালেকশন আছে,
হুম, একদমই তাই।
সব কিছুই এখানে যেহেতু তৈরি হচ্ছে দামটা এতটা কম থাকছে, মানে 290 থেকে স্টার্ট 490-র মধ্যে ভাবাই যায় না এত সুন্দর সুন্দর কালেকশন।
হুম, তার জন্য প্রাইস অনেক কম।
মানে অন্য কোথাও গেলে এগুলোর দাম কত থাকবে, আর যারা মানে রিটেলে বিক্রি করেন তারা তো দেখেই বুঝতে পারছেন।
হুম
দেখুন উইথ ক্যাটলগ আছে,
হুম, আচ্ছা, ঘেরটাও অনেকটা আছে না?
খুব সুন্দর একটা আইটেম, ঘেরটাও অনেকটা,
একদম খুবই ইউনিক। এও কালার সেটিং হয়ে যাবে।
হ্যাঁ খুব সুন্দর একটা কালার,
হুম, ভায়োলেট কালারের উপরে।
ফ্রন্টে খুব সুন্দর কাজ সিকোয়েন্সের।
হুম, গোল্ডেন টোন আছে।
হুম হুম ঠিকানাটা আমি আরেকবারও বলে দিচ্ছি, যারা শিয়ালদা থেকে আসবেন হাসনাবাদ লাইনের ট্রেন বারাসাতের ঠিক পরের স্টেশন কাজীপাড়া, সেখান থেকে নেমে 1 মিনিটেরও কম হাঁটা পথ।
হ্যাঁ। হুম হুম
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা টোটালি গাইড করে নেব।
হুম
যারা দূরে থাকেন তাদের জন্য তো বললামই ভিডিও কলের ফেসিলিটি আছে।
হুম
অনলাইনে যারা পারচেস করবেন ভাবছেন একদম করতে পারেন, মিনিমাম পারচেস 3000।
হুম
আর যারা শপে এসে করবেন তারা কিন্তু একটা সেট নিলেও হবে, বাট শপে এলে একটা সেট নয়, আপনাদের অনেক কিছুই নিতে ইচ্ছা করবে, কারণ এখানে সব রকম সব কিছু পাওয়া যায়, মানে লেডিস যা যা আইটেম হয়, মানে আপার লোয়ার থেকে সব কিছু।
হুম
দেখুন
হুম, ওকে, খুব ইউনিক।
খুবই সুন্দর, অল বডিতেই কাজ আছে, প্রিন্টেড।
হুম, ওকে,
আর
এও কালার সেটিং। ভিডিও শেষে কী বলবেন?
ভিডিও শেষে এটাই বলবো, যারা বিজনেস করেন তারা অবশ্যই এখানে আসবেন, আর যারা ভাবছেন শুরু করবেন তারা অবশ্যই আসুন, কারণ এত কম দামে যদি আপনারা জিনিস কিনে সেল করতে পারবেন তাহলে প্রফিটটা তো আপনারা বুঝতেই পারছেন।
হুম,
আর জিনিসগুলো এসে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।